আয়নার সামনে দাঁড়ান, নিজের সঙ্গে নিজে কথা বলুন। হেরে গেছেন, হেরে গেছেন। যারা ভাবছিলেন পশ্চিমবাংলায় বামফ্রন্ট বহুদিন, আচ্ছা তৃণমূল একটু আসুক দেখা যাক, তারা এখন মরমে মরমে টের পাচ্ছেন তারা ঠকে গেছেন, তারা ঠকে গেছেন। এই রাজত্ব তারা চাননি, এই রাজত্বের নামে যা হচ্ছে এ তারা চাননি। তারপরে কেউ কানে কানে এসে ফিসফিস করে বলল, তৃণমূল খারাপ বটে, বুঝেছ, সরাতে যদি হয় বামঠাম হবে না, চলো bjp. অনেকে বিশ্বাস করলেন, তারা এখন ঘরের কোণে বসে চোখের জল ফেলে বলছেন, একবার তৃণমূলকে বিশ্বাস করে ঠকেছি, তৃণমূলকে তাড়াবে bjp এই ভেবেছিলাম, দ্বিতীয়বার ঠকেছি, ডবল ঠকা ঠকেছি। তৃণমূলও দেখলাম, bjp ও দেখলাম। এর চাইতে লাল ঝান্ডা অনেক ভালো ছিল, অনেক শক্ত ছিল, অনেক দায়বদ্ধ ছিল, ফিরিয়ে আনতে হবে। দমদমে bjp জেতার কোনো চান্স নেই, সবাই জানে। তৃণমূলকে হারাতে হবে, তৃণমূল জিতবে না এবং তৃণমূলকে হারাবার দান নেবে বামপন্থীরা, দাম নেবে মানুষ। তৃণমূল হারবে, bjp হারবে, বামপন্থীরা জিতবে। 4 জুন আমরা লাল আবির খেলবো, এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না, সবাই বুঝে গেছে। ৮০০০ স্কুল বন্ধ হয়েছে পশ্চিমবাংলায়। উন্নয়নের এমন জোয়ার বইছে যে ৮০০০ স্কুল বন্ধ হয়েছে, আর উন্নয়নের জোয়ারে নাচতে নাচতে ২১,০০০ মদের দোকান চালু হয়েছে। ধিক্কার জানাই এই উন্নয়নকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ছেলে মেয়ে, তাদের জীবনটাকে ধ্বংস যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের কাছে নেই। আপনি অনেক দূরে বসে আছেন, ভাবছেন বাম কংগ্রেসের মিটিং, আমি ওখানে যাব কেন? আমি আপনাকে বলছি, আপনি ভেবে দেখবেন না, নিজের ছেলের দিকে তাকাবেন না, নিজের প্রতিবেশীদের দিকে তাকাবেন না। বরানগর বা এই আশপাশে বহু ছেলে মেয়ে, গোটা দমদম পার্লামেন্টে প্রায় ৩৫,০০০ ছেলে মেয়ে ভিন রাজ্যে IT অথবা এটা ওটা কাজকর্ম করছে। তারা বড় অংশ ভোটও দিতে আসতে পারবে না। বাবা মা চোখের সামনে সন্তানকে কাছে পেতে চায়, পাচ্ছে না। সন্তান মাঝে মধ্যে ফোন করে, দায়িত্বশীল, খোঁজ খবর নেয়, কিন্তু কাছে আর পাচ্ছে না। ভালোবাসা দেবে, আদর করবে, একসাথে ছেলের উপরে নির্ভর করে থাকবে, তার সুযোগ পাচ্ছে না। কেন? দূরে বসে আছেন, বাড়িতে যান, আয়নার সামনে দাঁড়ান, নিজের সঙ্গে নিজে কথা বলুন। হেরে গেছেন, হেরে গেছেন। যারা ভাবছিলেন পশ্চিমবাংলায় বামফ্রন্ট বহুদিন, আজ তৃণমূল একটু আসুক দেখা যাক, তারা এখন মরমে মরমে টের পাচ্ছেন, তারা ঠকে গেছেন, তারা ঠকে গেছেন। এই রাজত্ব তারা চাননি, এই রাজত্বের নামে যা হচ্ছে এ তারা চাননি। তারপরে কেউ কানে কানে এসে ফিসফিস করে বলল, তৃণমূল খারাপ বটে, বুঝেছ, সরাতে যদি হয় বামঠাম হবে না, চলো bjp. অনেকে বিশ্বাস করলেন, তারা এখন ঘরের কোণে বসে চোখের জল ফেলে বলছেন, একবার তৃণমূলকে বিশ্বাস করে ঠকেছি, তৃণমূলকে তাড়াবে bjp এই ভেবেছিলাম, দ্বিতীয়বার ঠকেছি, ডবল ঠকা ঠকেছি। তৃণমূলও দেখলাম, বিজেপিও দেখলাম, এর চাইতে লাল ঝান্ডা অনেক ভালো ছিল, অনেক শক্ত ছিল, অনেক দায়বদ্ধ ছিল, ফিরিয়ে আনতে হবে। লড়াইটা আমাদের ভবিষ্যতের। আমাদের বয়স হয়ে যাচ্ছে, 65 বছর হয়ে গেল, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর কি রেখে যাচ্ছি আমরা সন্তানদের জন্য, কি রেখে যাচ্ছি আমরা বাংলার ভবিষ্যতের জন্য? ভাবুন, ভেবে দেখুন। হাল বুঝতে পারছেন সবাই। মুখ্যমন্ত্রী গত কাল, তার আগে 24 ঘন্টায় 3টে প্রোগ্রাম করেছেন, দেখলাম পাড়ায় পাড়ায় প্রোগ্রাম করছেন দমদমে, বুঝে গেছেন দমদমে bjp জেতার কোনো চান্স নেই, সবাই জানে। তৃণমূলকে হারাতে হবে, তৃণমূল জিতবে না, এবং তৃণমূলকে হারাবার দাম নেবে বামপন্থীরা, দাম নেবে মানুষ। তৃণমূল হারবে, bjp হারবে, বামপন্থীরা জিতবে। 4 জুন আমরা লাল আবির খেলবো, এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না, সবাই বুঝে গেছে। mamatabanerjee পাড়ায় পাড়ায় মিটিং করছেন, আমার শুনলেও খারাপ লাগে। পরশুদিন মিটিং করলেন আগরপাড়ায়, তারপরে দ্বিতীয় মিটিং করলেন তার থেকে 6 কিলোমিটার দূরে খড়দায়। নিশ্চয়ই আপনারা টের পেয়েছেন, 1000-1200 মানুষ, মুখ্যমন্ত্রী, এই হাল হলো শেষমেশ আপনার, এই দশা। 1000-1200, তার মধ্যে অর্ধেক সিভিক পুলিশকে পুলিশের পোশাক খুলিয়ে নিজেদের পোশাক পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। তারপরে যখন বেরিয়ে যাচ্ছেন, আমার অটোওয়ালারা বলছে, দাদা বিশ্বাস করতে পারবেন না, মুখ্যমন্ত্রী যাওয়ার সময় হাত ছাপ দাঁড়ালো, বাকি কেউ হাতও নাড়ালো না, সব চুপটি করে দাঁড়িয়ে আছে কলের পুতুলের মতন। মুখ্যমন্ত্রীকে বুঝতে পারছেন না যে পুরো পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে বাংলার ধ্বংসের সবচাইতে বড় দায় বিজেপিকে সঙ্গে নিয়ে এসে অ্যাডিশনালি তৃণমূলের, ওদিকে bjp এদিকে তৃণমূল। তারপরে দেখলাম পরশুদিন বোধহয় ওটা করলেন, কালকে আবার একটা কি মিছিল করলেন। আমার অনেকে বলতে শুরু করলো যে দাদা 12টা থেকে বোধ হয় 4টে ওনার আসার কথা নাকি 4 ঘন্টা আগে থেকে বিটি রোড বন্ধ। কেন? কেন? 4টে হেলিকপ্টার, 2টো চার্টার ফ্লাইট, 4 ঘন্টা আগে থেকে বিটি রোড বন্ধ করে দেওয়া হলো, মানুষের কাজকর্ম বারোটা বাজিয়ে দেওয়া হলো। কি ব্যাপার? আমি দাঁড়িয়ে এসেছি কি রাজারের কারবার নাকি পশ্চিমবাংলা, ভারতবর্ষ, গণতন্ত্র? এবং তারপর সেই মিছিলের ছবিটা বোধহয় কেউ পুরোটা দেখতে পারেননি। পুরো ছবিটা দেখলে যে কেউ লোকে অস্বস্তি বোধ করবে, ছি ছি ছি, শেষমেশ এই দশা হলো। সামনে কয়েকজনের হাত পা নাড়াতে নাড়াতে গেল বটে, পিছনে সিভিক পুলিশ সহ নানাবিধ বন্দোবস্ত টন্দোবস্ত করে চারদিক থেকে লোকজন জুটিও এই হাল মুখ্যমন্ত্রী, এর দায় আপনার। বাংলার ধ্বংসের ব্যবস্থা করেছেন আপনি, পরের প্রজন্মকে ধ্বংস করেছেন আপনি। কম বয়সের ছেলেমেয়েরা কম বোঝে না, মায়েরা কেউ কম বোঝে না, আর বয়স্ক মানুষ যারা নানান কারণে তারাও কেউ কম বোঝে না। এই পশ্চিম বাংলাকে আমাদের বদলাতে হবে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.